5 আগস্ট 2024 বিজয়ের একটি দিন। পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের আরেকটি স্মরণীয় দিন আজকের এই 5 আগস্ট 2024। সবাই বিজয় উল্লাস করছে। উল্লাসের এই মাতামাতি দেখে আমার কাছে মনে হচ্ছে অক্সিজেনহীন শ্বাসরুদ্ধকর একটি অনাকাঙ্ক্ষিত শোষণের রাজত্ব থেকে যেন মুক্তি পেল বাংলাদেশের সাধারণ জনতা, পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ জাতি। হাজার হাজার ছাত্রের এই তাজা প্রাণের বিনিময়ে অর্জিত আজকের এই মহান বিজয়ের সার্থকতা হবে সেই দিন, যদি আমরা পারি আবার আগামীতে আমাদের এই দেশটাকে এভাবে সাজাতে। প্রত্যেকটা মানুষ তার ন্যায় বিচার পাবে, প্রত্যেকটা সাধারণ মানুষ প্রত্যেকটা জায়গায় ঘুষ দুর্নীতিমুক্ত বাংলাদেশকে দেখবে, অত্যাচার এবং শোষণের ঊর্ধ্বে থাকবে বাংলাদেশ, ন্যায় বিচারের একটা মূর্ত প্রতীক হবে বাংলাদেশ। তবেই আজকের এই যে রক্তক্ষয়ী এই যে আন্দোলন, এই সংগ্রামের মধ্য দিয়ে আরেকটা মহান বিজয় অর্জিত হয়েছে, এর সফলতা আসবে। তো আমি সবাইকে একজন শিক্ষক হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে আহ্বান করব, প্রত্যেকটা জায়গায় থেকে আপনারা ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন। তো চলুন আজকে এই মহান বিজয়ের শেষে একটা প্রতিজ্ঞা আমরা করি। আমরা দুর্নীতিবাজদের ঘৃণা করতে শিখব, আমরা ঘুষখোরদের ঘৃণা করতে শিখব, আমরা ঘুষমুক্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য তেলবাজি বন্ধ করে দেব। যে মানুষটা সম্মানের যোগ্য না, তাকে তেলবাজি করে সম্মান করব না। যে মানুষটা সম্মান পাওয়ার যোগ্য, টাকা পয়সা অর্থ না থাকলেও তাকে আমরা সম্মান করতে শিখি। শুধু টাকা পয়সা আর চকচকে গাড়ি বাড়ি দেখে আমরা যে হুমড়ি খেয়ে তাকে তোষামোদ করতে শুরু করি, সেটা থেকে বিরত থাকি। তবেই এই বিজয়ের সার্থকতা হবে। শুধু বক্তৃতায় আর গলাবাজিতে দেশকে ভালো না বেসে কাজকর্মে, সত্যিকার অর্থে কাজকর্ম দিয়ে প্রমাণ করে দেই আমি দেশটাকে ভালোবাসি। অনেক দিন পর আপনাদেরকে নিয়ে আমার বাগানে আবার উপস্থিত হয়েছি। আসলে মন মানসিকতা অনেক খারাপ ছিল।
আর আজকে মনটা অনেক ভালো হয়ে গেছে। বহুদিন ধরে এই নিপীড়িত বাংলাদেশের নিপীড়নের চিত্র দেখে আর ভালো লাগছিল না। আজকের এই বিজয়ের মুহূর্তটার জন্য বেশ কিছুদিন খুব টেনশনেও ছিলাম এবং 100% আশাবাদীও ছিলাম যে আজকের যে মহান বিজয় অর্জিত হয়েছে এই খবরটা পেয়ে যাব। তো পেয়ে গেছি এবং অনেক ভালো লেগেছে। আর এই জন্যই আপনাদেরকে আবার ছাদ বাগানে নিয়ে আসলাম। এতক্ষণ আমার ছাদ বাগানের অনেক ফল, ফুল এবং বৃক্ষের সাথে আপনাদের দেখা হয়েছে। সবশেষে আবার আমার বাগানের বহু সুন্দর সুন্দর সব ফুলের শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আল্লাহ সুস্থ, সুন্দর এবং ভালো রাখুক এই কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।